তিনটি জায়গায় বিসমিল্লাহ না পড়লে মারাত্মক বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে তিনটি জায়গায় বিসমিল্লাহ না বললেই মারাত্মক বিপদ, ঝামেলার সম্মুখীন আপনি হয়ে যাবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে, যখনই আপনি ঘর থেকে বের হবেন, কোথাও যাবেন অথবা ঘর থেকে বের হয়েছেন, ওই সময় আপনি বিসমিল্লাহ বলবেন, বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। যদি বিসমিল্লাহ বলে যেই বান্দাটা ঘর থেকে বের হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরে ফিরে আসা পর্যন্ত তার জন্য নিরাপত্তার স্থল হিসাবে হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য সন্তান স্কুল, কলেজ, ভার্সিটিতে যায়, ব্যবসা প্রতিষ্ঠানে স্বামী যাচ্ছে, স্বামীকে আপনি বলেন তুমি বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে বের হওয়ার জন্যে। বিসমিল্লাহ এখানে না বললেই মারাত্মক বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। দুই নম্বর হচ্ছে, যেই জায়গায় বিসমিল্লাহ আপনাকে বলতেই হবে, বিসমিল্লাহ বললে মিস করলেই জীবন থেকে বরকত উঠে যাবে, সেটি হচ্ছে খাবার গ্রহণ করার সময়। যখনই কোনো রিজিক আসে আপনার কাছে, পানি হোক, খাবার জাতীয় যে কোনো জিনিস হোক, ওই সময় এটাকে পান করার জন্য, আহার করার সময় আপনি পড়বেন বিসমিল্লাহ। বিসমিল্লাহ মানে হচ্ছে আল্লাহ নাম দ্বারা আমি শুরু করছি, সুবহানাল্লাহ পড়েন। আর যেখানে আল্লাহ নাম দ্বারা কোনো কাজ করা শুরু হয়, ওই জায়গার মধ্যে শয়তান মুখ দিতে পারে না। আর শয়তান যেখানে মুখ না দেয়, সেই জায়গাটাকে বরকতময় করে দেন একজন, তিনি কে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তিন নম্বর হচ্ছে টয়লেটে প্রবেশ করার সময় আপনি বিসমিল্লাহ বলতে ভুলবেন না। অনেকেই বলে, হুজুর আমি কেন টয়লেটে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলবো? আমার প্রিয় ভাইয়েরা, টয়লেটে প্রবেশ করার সময় একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কেউ যদি টয়লেটে প্রবেশ করার সময় এই দোয়াটা পড়ে, আল্লাহ পাক তাকে বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আমার প্রিয় ভাইরা, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, এই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকার পূর্বে যদি কেউ বিসমিল্লাহ বলে বলে এভাবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যে এটা পড়তে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শয়তানের জিন ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক তার ওই গোলামটাকে প্রোটেকশন, আল্লাহ পাক তাকে নিরাপত্তা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, এই তিনটি জায়গা খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় যদি বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আপনি বের হতে পারেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দুই নম্বর হচ্ছে খাবার গ্রহণ করার সময় অবশ্যই নিজে বিসমিল্লাহ বলবেন, পরিবারের সবাইকে বিসমিল্লাহ বলার জন্য আপনি উৎসাহিত প্রদান করবেন। তিন নম্বর হচ্ছে টয়লেটে ওয়াশরুমে প্রবেশ করার সময় অবশ্যই বিসমিল্লাহ সহকারে এই দোয়াটি আপনি পড়ে নেবেন। আমার প্রিয় ভাইয়েরা, বিসমিল্লাহ এমন একটি শব্দ যে বিসমিল্লাহর মধ্যে কোটি কোটি গুণ বরকত আল্লাহ পাক।